বিশ্বকাপের আগে হঠাৎ ইনজুরিতে taskin ahmed. Taskin আহমেদের ইনজুরিতে টাইগার সমর্থকরা যাকে সবচেয়ে বেশি মিস করছেন তিনি পেস সেন্সেশন এবাদত হোসেন চৌধুরী। কারণ এই পেসার যদি ফিট থাকতেন তাহলে বিশ্বকাপ স্কোয়াডে পেস ইউনিটের অন্যতম সদস্য হিসেবেই নিজের নামটা লেখাতে পারতেন। কিন্তু অনেক দিন থেকে ইনজুরির কারণে জাতীয় দলের বাইরে আছেন সিলেট এক্সপ্রেস।
দুই হাজার তেইশ সালের জুলাই আফগানিস্তান সিরিজে ইনজুরিতে পড়েন এবাদত। এরপর এশিয়া কাপ, বিশ্বকাপ সহ মিস করেছেন কয়েকটি সিরিজ, মিস করেছেন বিপিএলও। তবে কি তাসকিন এবাদতদের ভাগ্যই খারাপ? প্রতি বিশ্বকাপের আগে অদৃশ্য কোনো বাধার কাছে হেরে যেতে হয় তাদের। ভাগ্যের কাঁধে দোষটা হয়তো চাপিয়ে দিতেই পারেন তাসকিন এবাদত। যদিও নিজেকে ফিরে পেতে মরিয়া এবাদত, রিহ্যাবে থেকে করে যাচ্ছেন ফিটনেস ট্রেনিং। আজও মিরপুরের একাডেমি মাঠে মেঘাচ্ছন্ন আকাশে এবাদতের আগমন। ফিজিওকে সাথে নিয়ে ত্রিশ মিনিটের মতো করলেন ফিটনেস ট্রেনিং। ফিটনেস ট্রেনিংয়ে বড্ড সিরিয়াস দেখা গিয়েছে এবাদতকে। হয়তো ইনজুরি কাটিয়ে খুব দ্রুতই ফিরে আসতে চাইবেন ক্রিকেটে। আবারও বল হাতে গতি সুইংয়ে নাকাল করবেন প্রতিপক্ষকে। তাসকিন, মুস্তাফিজ, শরীফুলদের সাথে জোট বেঁধে বাংলাদেশ পেস বোলিং ডিপার্টমেন্টকে আরও শক্তিশালী করে তুলবেন। লিখবেন বাংলাদেশের জয়ের কাব্যলীলা। তবুও ভাগ্যর কাছে হেরে গিয়ে ওয়ানডে আর টি টোয়েন্টি বিশ্বকাপ মিসের আক্ষেপ হয়তো সারা জীবন ক্ষত হয়ে থাকবে এবাদতের মনে। Sheikh Asafuddaula Anik, sports and news.